এই জন্য মুসলমান ভাইরা আমার, এই রমাদানের মাধ্যমে আমরা যদি পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে চাই, পরিপূর্ণ ফায়দা হাসিল করতে চাই, তাহলে আমাদের মধ্যে ছয়টা গুণ লাগবে, ছয়টা জিনিসকে কন্ট্রোল করতে হবে। আমরা যদি ছয়টা জিনিসকে কন্ট্রোল করতে পারি, ছয়টা গুণকে আমাদের মধ্যে ঢুকাইতে পারি, তাহলে এই রমাদানের মাধ্যমে আমরা পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে পারবো। ও মুসলমান ভাইরা আমার, ছয়টা গুণ কি সেটা বোঝার জন্য আমাদেরকে একটি মেসাল বুঝতে হবে। সেই মেসালটা হলো, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের এই মসজিদটাকে যদি এসি দ্বারা ঠান্ডা করতে চাই, তাহলে ধরে নেন আমাদের এইখানে 20 টন এসি লাগবে। বলেন কয় টন? কথা বলেন, 20 টন এসি লাগবে। কিন্তু 20 টন এসি দ্বারা আমাদের এই মসজিদটাকে ঠান্ডা করতে চাইলে আমাদের আরেকটা কাজ করতে হবে। সেই কাজটা হলো, আমাদের যতগুলো জানালা আছে, যতগুলো দরওয়াজা আছে, যতগুলো ফাঁক ফুক আছে, সবগুলো বন্ধ করতে হবে। সবগুলো বন্ধ কইরা যদি আমি 20 টন এসি এই মসজিদের মধ্যে লাগাই, তাহলে এই মসজিদটা কাঙ্ক্ষিত ঠান্ডায় রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি কি করলাম, 20 টন এসি লাগালাম না, 20 টনের জায়গায় আমি 100 টন এসি এই মসজিদের মধ্যে লাগা দিলাম। কিন্তু 100 টন এসি লাগানোর পর একটা দরওয়াজাও বন্ধ করলাম না, একটা জানালাও বন্ধ করলাম না, কোনো ফাঁক ফুক কিছুই বন্ধ করলাম না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মসজিদটা ঠান্ডা হইতে কতক্ষণ সময় লাগবে বলেন? যদি কিয়ামত পর্যন্ত আমি এসি চালাই, কিয়ামত পর্যন্ত এসি চালালেও মসজিদ কিন্তু ঠান্ডা হবে না। ও মুসলমান, যেখানে 20 টন এসি লাগে, 20 টনের জায়গায় আমি 100 টন এসি লাগাইলাম, মসজিদ কেন ঠান্ডা হলো না? জোরে আওয়াজ করে বলেন। কারণ মসজিদ ঠান্ডা হওয়ার জন্য যেই উপকরণটি দরকার তার একটাও আমি করি নাই, একটা জানালাও বন্ধ করি নাই, একটা দরওয়াজাও বন্ধ করি নাই, এই জন্য 100 টনেও ঠান্ডা হয় নাই। আর যদি সব বন্ধ কইরা 20 টন এসি লাগাই, মসজিদ ঠান্ডা হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে রমাদানের মাধ্যমে আমি পরিপূর্ণ ফজিলত অর্জন করতে হলে আমাকে 6টা গুণ অর্জন করতে হবে। রমাদানের মাধ্যমে যদি আমি আমার গুনাহগুলোকে মাফ করাইতে চাই, আমাকে 6টা জানালা বন্ধ করতে হবে। রমাদানের মাধ্যমে যদি আমি তাকওয়া অর্জন করতে চাই, আল্লাহর বন্ধু হতে চাই, আমাকে 6টা দরওয়াজা বন্ধ করতে হবে। তার মধ্যে 1 নম্বর হলো আমার চক্ষু দুইটাকে কন্ট্রোল করতে হবে। আমি আমার চক্ষুকে যদি কন্ট্রোল না কইরা রমাদানের রোজা রাখি, তারাবির নামাজ পড়ি, আমি আমার কাঙ্ক্ষিত ফজিলত পাবো না। যেমন ভাবে জানালা বন্ধ না কইরা এসি চালাইলে ঠান্ডা হয় না, চক্ষুকে কন্ট্রোল না কইরা আমি রমাদানের রোজা রাইখা আমি তাকওয়া অর্জন করতে পারবো না। মুসলমান ভাইরা আমার, 2 নাম্বার আমার কানকে কন্ট্রোল করতে হবে। এই রমাদান মাস কানকে আমাকে এমন ভাবে কন্ট্রোল করতে হবে, কোনো অশ্লীলতা কাজ কান দিয়া শোনা যাবে না, কোনো খারাপ জিনিস হারাম কাজ শোনা যাবে না। আমার 3 নাম্বার আমার জবানকে কন্ট্রোল করতে হবে। জবান দ্বারা অন্যায়ের কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, তুহমত করা যাবে না, অন্যকে গালিগালাজ করা যাবে না, অন্যের নামে মিথ্যাচার ফাহেশা কথা বলা যাবে না। মুসলমান, 4 নাম্বার হলো আমার হাতকে কন্ট্রোল করতে হবে। হাত দ্বারা কারো উপর জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, পাপাচার করা যাবে না। 5 নম্বর আমার পাকে কন্ট্রোল করতে হবে। পা দ্বারা কোনো অন্যায় কাজের জায়গায় যাওয়া যাবে না, পা দ্বারা কোনো ফাহেশা কাজের জায়গায় যাওয়া যাবে না, পা দ্বারা গুনার মজলিসে যাওয়া যাবে না। কয়টা হলো? 5টা। 6 নাম্বার আমার 3.5 হাত ডেড বডি, বিশেষত আমার পেটটাকে কন্ট্রোল করতে হবে। রমাদানের রোজা রাইখা এই পেটের মধ্যে হারাম খাদ্য ঢুকানো যাবে না, হারাম কোনো ইনকামের টাকা পেটের মধ্যে ঢুকানো যাবে না। আপনি যে ইফতারি করবেন সেটা অবশ্যই অবশ্যই 100% হালাল হতে হবে। আপনি যেই সেহরিটা গ্রহণ করবেন সেই সেহরিটা 100% হালাল হতে হবে। হারাম ইফতারি, হারাম সেহরির মাধ্যমে যদি আপনি পানাহার করেন, খাবার খান, আপনার পেটের মধ্যে খাবার গ্রহণ করেন, আপনি এই রোজা দ্বারা, এই রমাদান দ্বারা ফজিলত অর্জন করতে পারবেন না, তাকওয়া অর্জন করতে পারবেন না, আপনার গুনাহকে মাফ করাইতে পারবেন না, রমাদানের পরিপূর্ণ ফজিলত বরকত আপনি কখনোই হাসিল করতে পারবেন না। এবার বলেন, রমাদান মাসে আমি আমার কাঙ্ক্ষিত তাকওয়া অর্জন করতে হলে আমাকে কয়টা জিনিসকে কন্ট্রোল করতে হবে? কথা বলেন, কথা বলেন। 6টা। যেমনই ভাবে আমি আগে আপনাদেরকে বুঝাইলাম, আপনি এসি যদি 200 টন না 500 টন লাগান, দরওয়াজা জানালা যদি সব খোলা রাখেন, যেমন ভাবে মসজিদ ঠান্ডা হবে না। এই 6টা জিনিস যদি আপনার মধ্যে না থাকে, তাহলে কশিন কালেও এই রমাদান ধারা, এই রোজা রাখার মাধ্যমে, তারাবির নামাজ পড়ার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত তাকওয়া অর্জন করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমাদানের রোজার মাধ্যমে আমাদেরকে কাঙ্ক্ষিত তাকওয়া অর্জন করবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন।